ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আঠাশ আগস্ট প্রকাশিত সকল গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। চলুন প্রথম নোটিশটি দেখে নেওয়া যাক। এই নোটিশের বিষয় হচ্ছে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। আপনারা জানেন যে তৃতীয় বর্ষের যে ফর্ম ফিল আপ সেটির কিন্তু প্রথম ধাপের সময়সীমা শেষ হয়েছিল, পরবর্তীতে আবার নতুন করে কিন্তু ফর্ম ফিল আপের সুযোগ দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো এই যে নোটিশটি, এই নোটিশে কিন্তু বিস্তারিত তথ্যে যেটি বলা রয়েছে, জরিমানা বাদেই কিন্তু এই ফর্ম ফিল আপটি করা যাবে, কোনো জরিমানা দিতে হবে না। তিরিশ আগস্ট থেকে ছয় সেপ্টেম্বর এই সময়ের মধ্যে কিন্তু যারা তৃতীয় বর্ষে ফর্ম ফিল আপ করতে পারেননি তারা চাইলে ফর্ম ফিল আপ করতে পারবেন। এরপর যে নোটিশটি আমরা দেখতে পাচ্ছি যে শরীরচর্চা শিক্ষকদের তথ্য প্রেরণ সংক্রান্ত, এটা তেমন একটা গুরুত্বপূর্ণ নয় স্টুডেন্টদের জন্য। এরপর দুই হাজার পঁচিশ সালের ক্রীড়া কোচিং স্নাতকোত্তর ডিপ্লোমা প্রথম সেমিস্টার পরীক্ষার সময়সূচি। যারা এই কোর্সের শিক্ষার্থী, আপনারা আপনাদের সুবিধার্থে নোটিশটি ওপেন করে দেখাচ্ছি। আপনারা এখান থেকে রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখুন এবং এই অনুযায়ী অবশ্য পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এখানে যেটি দেওয়া রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে পরীক্ষা শুরু হবে চোদ্দো সেপ্টেম্বর থেকে, চলবে তেইশ সেপ্টেম্বর পর্যন্ত। এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন। এরপর যে বিষয়টি আমরা আরও একটি নোটিশ দেখতে পাচ্ছি, যেটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালে ক্রীড়া কোচিং স্নাতকোত্তর ডিপ্লোমা প্রথম সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা, অর্থাৎ পরীক্ষা কোন কোন সেন্টারে হবে সেটি এখানে দেওয়া রয়েছে। তবে এটি তেমন একটা গুরুত্বপূর্ণ নোটিশ নয়। এরপর রয়েছে দুই হাজার চব্বিশ সালের B B A honours in aviation management তৃতীয় বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। চলুন এই কোর্সের পরীক্ষা কবে শুরু হবে সেটি দেখে নেওয়া যাক। এখানে আপনাদের সুবিধার্থে নোটিশটি ওপেন করছি। এখানে যেটি আমরা দেখতে পাচ্ছি যে আট সেপ্টেম্বর থেকে পরীক্ষা শুরু হবে, চলবে আঠারো সেপ্টেম্বর পর্যন্ত। আপনারা যারা এই কোর্সের শিক্ষার্থী স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন রুটিনটি। চলুন পরবর্তী নোটিশে চলে যাওয়া যাক। এখানে অবশ্য বলা রয়েছে যে দুই হাজার চব্বিশ সালের B B A honours in aviation management চতুর্থ বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার সময়সূচি, অর্থাৎ ফোর্থ ইয়ারের ফার্স্ট সেমিস্টার যে পরীক্ষা এই কোর্সের, সেই পরীক্ষাটিরও কিন্তু রুটিন প্রকাশিত হয়েছে। প্রকাশিত এই রুটিন অনুযায়ী পরীক্ষা শুরু হওয়ার তারিখ এখানে দেওয়া রয়েছে যে নয় সেপ্টেম্বর এবং চলবে একুশ সেপ্টেম্বর পর্যন্ত। যদি আপনার এটি প্রয়োজনীয় হয় তাহলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর এছাড়া যে বিষয়টি আরেকটি নোটিশ রয়েছে কেন্দ্র তালিকা সংক্রান্ত, এটি তেমন গুরুত্বপূর্ণ নয়। এরপরে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি, অলরেডি এই নোটিশটি নিয়ে আলোচনা আমি করেছি। এটি অবশ্য বিভিন্ন গণমাধ্যমে প্রকাশের জন্য সংবাদ বিজ্ঞপ্তি দেওয়া। তো এই ছিল আসলে আঠাশ আগস্ট প্রকাশিত সকল গুরুত্বপূর্ণ নোটিশ। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।